আমরা আগের দিনে শুনেছিলাম রামায়ণের আদিকাণ্ডের দ্বিতীয় ভাগ কৌঞ্চবধ ও রামায়ণ রচনায় ব্রহ্মার আদেশ কুশলবের রামায়ণ গান পর্যন্ত। প্রাদেশিক কবিরা যারা প্রথম থেকেই রামকে ভগবানের অবতার বলে দেখিয়েছেন, তারা কিভাবে তাদের রামায়ণ রচনা আরম্ভ করেছে, রামচরিত মানসের সূচনা কিভাবে হয়েছিল তাই আজ পাঠ করতে চলেছি। তুলসীদাস তার রামচরিত মানসে দেখিয়েছেন যে রামকথার প্রথম বক্তা হচ্ছেন শিব এবং একমাত্র শ্রোতা হচ্ছেন পার্বতী। পার্বতী শিবকে জিজ্ঞাসা করেন, যারা পরমার্থবাদী তারা রামচন্দ্রকে অনাদি অনন্ত ব্রহ্ম বলে থাকে, আর তুমিও সর্বদা রাম নাম জপ করো। বলতো, এই রামই কি সেই অযোধ্যার রাজার ছেলে, অথবা তিনি জন্মরহিত অনাদি অনন্ত সত্য রজ তম গুণের অতীত অপর কেউ? যদি তিনি অযোধ্যার রাজার ছেলেই হন, তবে তিনি কেমন করে নির্গুণ নিরাকার অনন্ত ব্রহ্ম হতে পারেন? এই হচ্ছে পার্বতীর প্রশ্ন। আর এই প্রশ্নই সব মানুষের মনে উকি ঝুঁকি মারছে, অসীম কি করে সীমার মধ্যে আসতে পারেন? পার্বতীর প্রশ্নের উত্তরে শিব বললেন, পৃথিবীতে যখন ধর্মের গ্লানি এবং অধর্মের প্রতিপত্তি হয়, তখন শ্রী ভগবান কৃপাতে শরীর ধারণ করে সাধুদের দুঃখ দূর করেন এবং পরবর্তী প্রজন্মের জন্য এক অতি সুন্দর আদর্শ রেখে যান। এক সময় দেবর্ষি নারদ হিমালয়ের এক মনোরম স্থানে ভগবান শ্রীহরির চিন্তায় বিভোর হয়ে সমাধিস্থ ছিলেন। নারদের এই সমাধি অবস্থা দেখে ইন্দ্রের ভয় হল।
নারদ কি তাঁর ইন্দ্রত্ব কেড়ে নেবার জন্য এই রকম ঘোরতর তপস্যায় রত হয়েছেন? সুতরাং ইন্দ্র তার স্বভাব অনুযায়ী নারদের তপস্যায় বিঘ্ন করার জন্য কামদেবকে আদেশ করলেন। কামদেব তার সর্বজয়ী ছলাকলা নিয়ে নারদের তপস্যায় বিঘ্ন করতে আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু ভগবান বিষ্ণু যাকে রক্ষা করেন তাকে কি কেউ প্রলোভিত করতে পারে? কামদেব বিফল মনোরথ হয়ে অত্যন্ত ভয় পেলেন, মুনি যদি এখন অভিশাপ দেন। তাই কামদেব মুনির পা ধরে ক্ষমা প্রার্থনা করলেন। কামদেবের এই ব্যবহারে নারদের কোনো চিত্ত চাঞ্চল্য তো হলোই না, কামদেবের প্রতিও তার কোনো রাগও হলো না। নারদ তখন সমাধি থেকে উঠে শিবের কাছে গিয়ে অহংকার করে নিজের কাম জয়ের কথা বললেন। শিব নারদকে অত্যন্ত ভালোবাসতেন, তাই তিনি নারদের মনে অহংকার হয়েছে দেখে নারদের কল্যাণের জন্য বললেন, নারদ, তুমি আমাকে যা বললে সে কথা কিন্তু কখনো ঘুণাক্ষরেও ভগবান বিষ্ণুকে বলো না। শিবের কথা নারদের ভালো লাগলো না। নারদ যথারীতি বীণা বাজিয়ে হরিনাম করতে করতে বিষ্ণুর কাছে গিয়ে উপস্থিত হলেন। নারদ তখন বৈষ্ণবী মায়ায় মুগ্ধ হয়ে শিবের বারণ সত্ত্বেও ভগবানের কাছে গর্বের সাথে কামদেবের ঘটনা বললেন। নারদের কথা শুনে এবং বলার ধরন দেখে ভগবান বুঝলেন নারদের মনে অহংকার তরুর অঙ্কুর বেরিয়েছে। এখন তাড়াতাড়ি এই অহংকার তরুর মূলোৎপাটন করতে হবে, নইলে নারদের মহা অকল্যাণ হবে। ভাবলেন, ভক্তের কল্যাণ তো আমাকেই করতে হবে, সুতরাং নারদের যাতে মঙ্গল হয় এবং আমারও কিছু কৌতুক হয় এমন কিছু উপায় করতে হবে। এইভাবে চিন্তা করে ভগবান যেন অত্যন্ত উদাসীনভাবে বললেন, ওহে নারদ, তোমাকে স্মরণ করেই লোকের কামের মোহ, মদ, অভিমান সব দূর হয়, সুতরাং তোমার উপর আবার কামের কি প্রভাব হবে? যাদের জ্ঞান বৈরাগ্য নেই তারাই কামের জ্বালায় কষ্ট পায়। তুমি তো ব্রহ্মচর্য ব্রতে দৃঢ় প্রতিষ্ঠিত, সুতরাং কামের প্রভাব তোমার উপর কেন পড়বে?
ভগবানের কথা শুনে নারদের অভিমান আরও বেড়ে গেল। নারদ বললেন, এ সবই আপনার কৃপা। অহংকারে মত্ত হয়ে নারদ তখন ভগবানকে প্রণাম করে চলে গেলেন। নারদের কল্যাণ ও জগতের শিক্ষার জন্য ভগবান নারদের উপর মায়া বিস্তার করলেন। যেতে যেতে নারদ রাস্তার উপর অতি বিশাল এবং বৈকুণ্ঠপুরী থেকেও সুন্দর এক অপরূপ নগর দেখতে পেলেন। সে দেশের রাজার ঐশ্বর্য ইন্দ্রের ঐশ্বর্যকেও যেন হার মানায়। সেই রাজার বিশ্ববিমোহিনী এক অপরূপা কন্যা রয়েছে। রূপে গুণে সেই কন্যা লক্ষ্মী দেবীরও ঈর্ষার পাত্র। নারদ শুনলেন যে সেই রাজকন্যার আজ স্বয়ম্বর হবে। ভগবানের মায়ায় কৌতূহল বশে নারদ সেই রাজপুরীতে প্রবেশ করলেন। রাজা সশ্রদ্ধভাবে নারদকে অভ্যর্থনা করলেন। কথাবার্তার পর নারদ সেই কন্যাকে দেখতে চাইলে রাজা কন্যাকে নিয়ে এলেন। কন্যার অপার্থিব রূপ দেখে নারদ নিজে যে ব্রহ্মচারী তা ভুলে গেলেন। বাইরে এসে নারদ ভাবতে লাগলেন, যেমন করেই হোক এই রাজকুমারীকে লাভ করতে হবে। শ্রীহরি আমার অত্যন্ত হিতকারী। শ্রীহরির কাছে সুন্দর রূপ প্রার্থনা করতে হবে, যাতে ওই রাজকন্যা আমার রূপে মুগ্ধ হয়ে আমাকেই বড়মাল্য প্রদান করে। নারদ ভগবানের কাছে গিয়ে বললেন, প্রভু, কৃপা করে তোমার নিজের রূপ আমায় দাও, অন্য আর কোনো উপায় এই কন্যারত্ন লাভ করা সম্ভব নয়। হে নাথ, যাতে আমার ভালো হয় তাই করো, আমি তোমার দাস। ভগবান তখন তার নিজের মায়ার প্রতাপ দেখে মনে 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 কৌতুক বোধ করে বললেন, হে নারদ, তোমার যাতে মঙ্গল হয় আমি তাই করব। এই বলে ভগবান চলে গেলেন। মায়ায় বিবশ হয়ে নারদ ভগবানের কথা তাৎপর্য বুঝতে না পেরে নিজেকে পরম সুন্দর মনে করে স্বয়ম্বর সভায় গিয়ে বসলেন। নারদের মনে তখন অত্যন্ত আনন্দ। তার সুন্দর রূপ দেখে রাজকন্যা তারই গলায় বড়মাল্য দেবে। এদিকে কৃপাময় ভগবান নারদের ভালোর জন্য তাকে বানরের মুখ দিলেন, কিন্তু নারদের বানর মুখ সভার অপর কেউ দেখতে পেল না। তারা নারদকে মহামুনি জেনে রাজসভায় প্রণাম করলেন।
সেই সভায় মহাদেবের দুইজন অনুচর ব্রাহ্মণ বেশে সভার কাজকর্ম দেখছিলেন। তারা নারদের বানর মুখ দেখে অত্যন্ত কৌতুক বোধ করলেন। এদিকে নারদের মনে তখন খুব সৌন্দর্যের অহংকার হয়েছে। শিবের অনুচর দুইজন নারদকে শুনিয়ে ঠাট্টা করে বলেছিলেন, শ্রীহরি কেমন রূপ দিয়েছেন, একে দেখে রাজকুমারী নির্ঘাত এরই গলায় বড়মাল্য দেবে। নারদের মনে তখন এমনই মোহ উপস্থিত হয়েছিল যে নিজের মনের উপরেও তার কোনো বশ ছিল না। শিবের গন্ধের হাসি ঠাট্টা দেখে এবং তাদের অদ্ভুত কথা শুনেও নারদ কিছু বুঝতে পারলেন না। নারদের বানর মুখ একমাত্র রাজকন্যা এবং শিবের দুইজন অনুচর ছাড়া আর কেউ দেখতে পায়নি। নারদের বানর মুখ দেখে রাজকন্যা বিরক্ত হয়ে অন্যদিকে মুখ ফেরালেন। নারদ কিছু বুঝতে না পেরে মোহের বশে আবার তারই দিকে মুখ করে বসলেন, যাতে রাজকুমারী তাকে দেখতে পায়। এমন সময় পরম দয়াল এবং কৌতুকী ভগবান বিষ্ণু রাজার বেশে সভায় এলেন। তাকে দেখেই রাজকন্যা পরম আনন্দে তাকে বরণ করলেন। নারদের মনের তখন কি অবস্থা! শিবের অনুচর দুজন হাসতে হাসতে নারদকে ব্যঙ্গ করে বললেন, আর শীতে একবার নিজের মুখ দেখো না। এই বলেই তারা ভয়ে পালিয়ে গেলেন। নারদ তখন জলের ভেতর নিজের মুখের ছায়া দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে শিবের অনুচরদের অভিশাপ দিলেন, তোমরা অত্যন্ত কপটী, তোমরা রাক্ষস হয়ে জন্ম নেবে। আমাকে দেখে হাসি ঠাট্টা করার ফল পেলে, মুনিদেরও আরও ঠাট্টা করো। শিবের গন্ধের অভিশাপ দিয়েও নারদের রাগ কমল না। ভগবান বিষ্ণুর ওপর তার রাগ গিয়ে পড়ল। তিনি আমাকে সকলের কাছে উপহাসের পাত্র করলেন। নারদ রেগে বিষ্ণুলোকে যাচ্ছিলেন। রাস্তাতেই বিষ্ণুর সাথে দেখা হলো। বিষ্ণুর সাথে রয়েছেন লক্ষ্মী দেবী এবং সেই রাজকুমারী। ভগবান নারদকে দেখে অতি মধুর স্বরে বললেন, ওহে নারদ, এইভাবে বিহবলের মতো কোথায় চলেছ? ভগবানের কথায় নারদের রাগ আরও বেড়ে গেল। মায়ার প্রভাবে তার আর কোনো মাত্রা জ্ঞান রইল না। তিনি ভগবানকে বলতে লাগলেন, তুমি অপরের ভালো দেখতে পারো না, তোমার মনে ঈর্ষা ও কপটতা খুবই রয়েছে।
তুমি সমুদ্র মন্থন করিয়ে শিবকে দিয়ে বিষ পান করিয়ে তাকে পাগল করে দিলে। তুমি অসুরদের দিলে মদ, শিবকে দিলে বিষ, আর নিজে নিলে পরমা সুন্দরী সর্ব ঐশ্বর্যময়ী লক্ষ্মী দেবীকে। তুমি স্বার্থ সাধক, অতি কুটিল, ব্যবহার তোমার সদাই কপটতাপূর্ণ। তুমি স্বাধীন, তোমার উপর কেউ নেই, যা ভালো লাগে তাই করো, ভালোকে মন্দ আর মন্দকে ভালো করতে ওস্তাদ। তোমার না আছে বিস্ময়, না আছে আনন্দ। তুমি অপরকে ঠকিয়ে পরীক্ষা করো, তোমার ভয় ডর বলে কিছু নেই, আর তোমার উৎসাহ লেগেই আছে। শুভ অশুভ কোনো কর্মই করতে তোমার বাধে না। আজ পর্যন্ত কেউ তোমায় উপযুক্ত শিক্ষা দিতে পারেনি। এইবার তুমি আমার হাতে পড়েছ, আমি তোমার কর্মের প্রতিফল দেব। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, মানুষ রূপ ধরে তুমি আমায় ঠকিয়েছ, সেই মানুষ শরীরেই তুমি লাভ করবে। তুমি আমায় বানরের আকৃতি দিয়েছ, আমি বলছি সেই বানরেরাই তখন তোমার সাহায্য করবে। তুমি আমায় বড় কষ্ট দিয়েছ, তুমিও সেই রকম স্ত্রীর বিরহে অত্যন্ত দুঃখ ভোগ করবে। ভগবান হাসি মুখে নারদের অভিশাপ স্বীকার করে নিয়ে নারদের ওপর থেকে মায়াকে ফিরিয়ে নিলেন। বিষ্ণু মায়া দূর হতেই লক্ষ্মী দেবী ও রাজকুমারী সেখান থেকে অদৃশ্য হলেন। মায়ামুক্ত নারদ তখন অত্যন্ত ভীত হয়ে শ্রীহরির পাদপদ্ম ধরে বললেন, হে প্রণতজনের আরতিহারী, আমায় রক্ষা করো। মোহের বশে আমি তোমায় অভিশাপ দিয়েছি। আমার এখন একমাত্র প্রার্থনা, আমার সেই অভিশাপ মিথ্যা হোক। আমি তোমাকে অনেক কটু বাক্য বলেছি, এখন কৃপা করে বলো আমার এই পাপ কি করে দূর হবে? ভগবান বললেন, তুমি শিবের শতনাম জপ করো, তাতেই তোমার সমস্ত পাপ দূর হবে, হৃদয় শান্ত হবে। যারা শিবের কৃপা লাভ করবে না তাদের আমার প্রতিও ভক্তিও হবে না। এইভাবে নারদকে প্রবোধ দিয়ে শ্রী ভগবান সেখান থেকে চলে গেলেন। শিবের অনুচরদ্বয় তখন ভয়ে ভয়ে নারদের পায়ে পড়ে বললেন, আমরা শিবের গণ, আপনি আমাদের অভিশাপ দিয়েছেন, এখন কৃপা করে বলুন কেমন করে আমরা এই অভিশাপ থেকে মুক্ত হব? নারদ বললেন, তোমরা রাবণ ও কুম্ভকর্ণ রূপে রাক্ষস হয়ে জন্মাবে। তোমরা শক্তি এবং ঐশ্বর্যের প্রভাবে ব্রহ্মাণ্ডকে বশীভূত করবে।
ভগবান বিষ্ণু তখন মানুষ রূপে অবতীর্ণ হয়ে তোমাদের বধ করবেন, এতেই তোমরা অভিশাপ থেকে মুক্ত হবে। এইভাবে শ্রী ভগবান নারদের অহংকার এবং অভিশাপকে অবলম্বন করে শ্রীরাম রূপে অবতীর্ণ হয়ে জগতের অশেষ কল্যাণ সাধন করলেন। শিব বললেন, হে পার্বতী, ভগবানের মায়ায় জ্ঞানী মুনি ঋষিরা পর্যন্ত মোহিত হন। কৌতুকের সাথে ভগবান আশ্রিত জনের হিত সাধনও করেন। ভক্ত না বুঝে ভগবানের প্রতি দোষারোপ করলেও ভগবান কিন্তু কখনো ভক্তের দোষ ধরেন না। এই উপাখ্যান থেকে শ্রী ভগবানের মহিমা চিন্তা করে তুমি সর্ব মায়াধীশ শ্রীহরির ভজনা করো। শিব বলে চলেছেন, নারদের অভিশাপে শিবের দুইজন অনুচর রাবণ ও কুম্ভকর্ণ হয়ে জন্ম পরিগ্রহ করে ব্রহ্মার আরাধনা করতে থাকেন। তাদের আরাধনায় তুষ্ট হয়ে ব্রহ্মা তাদের দর্শন দিয়ে বর চাইতে বললেন। রাবণ প্রার্থনা করলেন, হে প্রভু, আমাকে এই বর দিন যাতে দেব, দানব, গন্ধর্ব প্রভৃতি আমাকে যুদ্ধে পরাজিত করতে না পারে। রাবণ শক্তিমদে মত্ত হয়ে মানুষকে অবজ্ঞা করে মানুষের কাছ থেকে যে বিপদ আসতে পারে তাও ভ্রুক্ষেপ করলেন না। দেবমায়ায় মোহিত হয়ে কুম্ভকর্ণ 6 মাস ঘুমাবার পরে একদিন জেগে থাকার বর চাইলেন। ব্রহ্মা তাদের অভিলাষিত বর দিয়ে স্বস্থানে চলে গেলেন। ব্রহ্মার বলে বলিয়ান হয়ে রাবণ তখন স্বর্গ মর্ত পাতালের আধিপত্য কেড়ে নিয়ে সকলের উপর অকথ্য অত্যাচার করতে আরম্ভ করলেন। দেবতারা দেখলেন যে রাবণকে প্রতিহত করবার কোনো উপায় নেই। তাঁরা তখন ব্রহ্মাকে নিয়ে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে তার স্তব করতে লাগলেন। দেবতাদের প্রার্থনায় তুষ্ট হয়ে বিষ্ণু দেবতাদের আশ্বাস দিয়ে বললেন যে তিনি স্বয়ং অযোধ্যার রাজা দশরথের পুত্ররূপে জন্মগ্রহণ করে নারদের বাক্য সত্য প্রতিপন্ন করবেন। দেবতারা তখন নির্ভয় হয়ে পরম আনন্দিত হলেন। ব্রহ্মা দেবতাদের বললেন, তোমরা বানর দেহ ধারণ করে পৃথিবীতে গিয়ে ভগবানের সেবা করো। তুলসীদাস এইভাবে শিবের মুখ দিয়ে ভগবান বিষ্ণুর অবতরণের কথা পার্বতীকে বললেন।